হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে দুপুর 2টো, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। পরীক্ষা শেষ, বেশি আনন্দের তো কিছু নেই, কাল থেকে তো পড়া স্টার্ট,
হ্যাঁ ঠিক আছে, কিন্তু সেকেন্ড সেমিস্টার তো।
তাই তো? এবার প্রস্তুতি সেকেন্ড সেমিস্টারের,
আপাতত পুজো।
আপাতত পুজো। হ্যাঁ ঠিক। এই না শপিং এ যাবি তাহলে?
না, ঘুমাবো। পরীক্ষা শেষ। এই এই একটা চাটি আমার
মানে তো তো রবি মানে সোমবারে শেষ হবে।
না হয়ে গেছে। পরীক্ষা দিয়ে এসে গেছি, বায়োলজি ছিল, হয়ে গেছে। খুশি হ,
রেজাল্টটা কখন বেরোবে রে?
বেরোবে না এটা রেজাল্ট।
হ্যাঁ, নাকটা কাটাতে পারবো।
এই মাধ্যমিকে তোর নাক কাটেনি। হ্যাঁ, তুই আমার নাক কাটাস না, সেটা তোর দায়িত্ব। 12 পেয়েছিস, চতর হচ্ছে, চতর হচ্ছে।
আমার তো পরীক্ষাই হয়নি।
মা আবারও শুরু করেছে কিন্তু, বলছে আমার নাক কাটাবি না তো।
এই দেখ নতুন হেয়ারকাট, তুই দেখিসনি?
হ্যাঁ একই তো লাগছে, কই দেখি।
মোটেই না বাবু।
বাটার, আমুল বাটার ইহা সে যা রহা হ্যায়।
এই গাড়িটা তুই দেখেছিস? এই গাড়িটা জানিস কিরকম ড্রিফট মার?
মা মেনু কি
মেনু হচ্ছে ওল সেদ্ধ, মাছের মাথা দিয়ে মুগের ডাল, ডালটা আনিনি, গরম করতে চাপিয়েছি, পটল ভাজা, আর একটু কচুর দম আছে কালকের, একটু পটলের হরিহর আছে, আর পমফ্রেট মাছের ঝাল।
বলে দাও। ও কাছে যেতে হবে।
এটা না ঝাল।
ঝাল।
মাছের মাথা দুটো এনেছে, একটা দিয়ে আজকে ডাল হলো আর একটা দিয়ে পরের দিন কাটা চচ্চড়ি হবে।
না, নেল, ফলস নেল।
ও হাসছে। ও সকাল, তুই মাথা খাবি না।
তা হাসবো না, এগুলো কি এর থেকে বড় আসল নখ বড় করে নে।
না
দাঁড়া, এখন এই নখ নিয়ে কত পর্ব চলবে, দেখা দিদাকে একবার।
দেখি কিরকম মানা নখগুলো
মুখের মতোই দেখ।
ও মুখটা ঠিক কর ভাই, তো
না তার আগে পাঁচ
কি করে লাগাবি মানা?
পাশে পাশে কথা বলেছিস?
না, আমি তো আগে ছিলামই না,
কেমন তো দেখিচ্ছে আমাকে লাগা।
না না তোমাকে লাগাচ্ছে।
কোথায় ছিলি?
আমি তো এক্ষুনি পোলো খেয়ে এলাম।
পোলো খেয়ে নিয়েছিস?
হ্যাঁ, একটা আরে
এই যে, এই হচ্ছে ফলস নেলস।
দেখি দেখি মানা,
দাঁড়াও খুলি, এটা দিদাই লাগিয়ে ফেললো আগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে এলো মনে এলো মনে।
এই যে এরকম করে।
হ্যাঁ,
তুমি লাগিয়ে নাও পুজোয়। তুই লাগাবি?
হ্যালো,
দেখি তোর হাতটা কি।
হ্যাঁ দেখি,
এই তো
আঠা দিয়ে আটকাতে।
এনে রেখে দে।
নোটটা তো লাগাতে দে।
এই ভাবি, এই দেখ,
হ্যালো,
টুমান বলছে
তোরা এত ঝামেলা করছিস কেন? কাজের কাজটা কর না, টুবান রেখে দে।
আরে আমি টেস্ট করছি ভালো কি না, বাবির পক্ষে খারাপও তো হতে পারে।
তুই বুঝে যাচ্ছিস এটা খারাপ না ভালো?
এটা একটু সরু আছে, এটা একটু মোটা আছে।
আরে বিভিন্ন সাইজের আছে।
পেয়ে গেছি।
ভাবি এখনই পড়বি পুজোয়?
পুজোয় ভেঙে যাবে।
একটা মজার কথা বলি, যত করে আঙুলের সাইজের যে নখগুলো সেগুলো বুড়ো আঙুলে হচ্ছে।
Plastic made in China, China জিনিস তাহলে তো পাক্কা ফালতু প্রোডাক্ট।
কে বলেছে তোকে?
কারণ কি চায়নার কি বলে, হ্যাঁ চায়নার জিনিসগুলো ফালতু প্রোডাক্ট হয়।
তাই
আমার কাছে একটা ছোটা ভীম ক্রেজি টপ টয় ছিল, ওটা চায়না থেকেই এসেছিল, খারাপ।
মানে তোদের অত্যাচারে খারাপ হয়নি, ওটা চায়নার ছিল বলে খারাপ হয়ে গেছে।
হ্যাঁ আমরা তো ওটা শুধু প্রথমবার দেখেছি, চালিয়েছি, বাস খতম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সে তো আমি তো জানি তোরা কিভাবে দেখিস চালা। ঝগড়া থামা না, একটু ঝগড়া থামা।
কিন্তু মানে মেয়েরা নখ বড় করে কি মজা পায় এমন,
কি বলছিস, তোর বক্তব্য কি? হ্যাঁ, ছেলেরা ক্রিকেট খেলে কি মজা পায় এমন?
ছেলেরা এই ছক্কা মারি আর আমাদের ম্যাচটা জিতে যায়।
হ্যাঁ, আমাদের যাতে হাতটা দেখতে সুন্দর লাগে সেই জন্য।
বাচ্চাটা বেশি
টুবান, মেয়েরা হাতে নখ বড় করে কি পায়?
মজা।
ছেলেরা কেন হাতে এরকম নখ লাগায় টুবান?
আমি তো টেস্ট করেছিলাম।
ও তো টেস্ট করা এখনো শেষ হয়নি, নখ লাগিয়েই যাচ্ছিস। ওই তোর হাতটা দেখি, এদিকে রাখ।
হ্যাঁ মাথা আমি আর খুলবই না।
বড় বড় নখ হয়ে গেলে তো হাতে।
তো কতদিন রাখতে পারবো আমার ডাউট হচ্ছে।
এই জন্য বলছিলাম পুজোয় পর।
কি লাগছে
দেখি হাতটা রাখ এখানটা, দেখি দেখি।
বেশ হয়েছে,
বাহ সুন্দর লাগছে,
খুবই ভালো লাগছে,
ওই তো দিদা বলছে ভালো লাগছে, তা আমার হাতে
দারুণ লাগছে।
বাহ সুন্দর সুন্দর সুন্দর।
বাবা
সবার আগে ভেবেছে।
ওই সিনেমাটা দেখি, হ্যারি পটার।
হ্যাঁ
হ্যারি পটারের যে ছিল না একজন, সে কি
হ্যাঁ, তো আমরা তো সবার মানে শেষে পড়ি,
ভালো লাগছে বলো।
খুব সুন্দর হয়েছে, কি মিষ্টি দেখতে।
Thank you.
আমরা যখন ভাব নখ নিয়ে খ্যাপামি করে যাচ্ছে, নিজেই পছন্দ করে কিনেছে।
খুলে দেবো, ভালো লাগছে না। বন্ধুদেরকে পাঠানোর পরে রিয়াকশন।
চলো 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 জিমে যাবো।
যাও না,
হ্যাঁ জিম যা সুন্দর সাজিয়েছে না, কালকে নতুন নতুন মেশিনে ওয়ার্কআউট করে এসেছি।
আমি একটু ঘুমাই, যাও টাটা।
দে এই টাটা। একটাও টুকটুক নেই, রাস্তা একবারে ফাঁকা ধুধু করছে। আরে পুজো এসে গেছে, এখন মানুষ কেনাকাটা করতে আছে, এখন তো টুকটুক থাকবে। আজ আমি একাই যাব জিমে, তৃপ্তি আর যাবে না।
এই দেখো জিমে কত নতুন নতুন মেশিন এসেছে। কালকে ব্লগ করিনি, কালকে এটাই আমরা এই নতুন মেশিনটায় ওয়ার্কআউট করেছি। উপরেও এসেছে, উপরে যাই গিয়ে দেখাচ্ছি। চন্দ্রায়ণী চলে এসছে।
এটাই আমার পশ্চারে একটু ভুল হতে পারে, কেননা একদম নতুন করছি তো, মানে কালকে করেছিলাম তারপরে আজকে করছি।
রোজ রোজ করতে করতে তখন ঠিক হয়ে যাবে। আজ আমরা ফুল কার্ডিও করলাম, এবার আমি ক্রিস ক্রসে উঠবো, আর চন্দ্রানিধি গেছে ওদিকে। এটা হয়ে গেলে বাড়ি হয়ে গেছে, ওয়ার্কআউট ডান। যেহেতু কার্ডিও করছিলাম আজকে একদমই ভিডিও নেওয়া হয়নি।
আজকে আর ওপরে উঠলাম না, সেজন্য ওপরের মেশিনগুলো দেখানো হলো না। সোমবার দেখাবো, মানে আমি সোমবার আসবো, তোমরা মঙ্গলবার দেখবে। এবার আমি চললাম বাড়ি। কার্ডিও করলাম তো সেজন্য আর ওপরে ওঠা হলো না।
গরমের ছুটির সময় তো প্রত্যেক দিন দেখতে পেতে এখানে বাবান টুবান খেলা করতো। পুজো আসছে তো চারিদিকে প্যান্ডেল ফ্যান্ডেল শুরু হচ্ছে, ওদেরও একটা ছুটি ছুটি আমেজ, আর ছুটিও আছে স্কুলের। ওই দেখো দুজনে এখন বাইরে খেলা করছে বন্ধুদের সাথে।
আর চেঞ্জ হয়ে গেছে দেখি, হাতটা দে। বাবা বড় বড় নখ।
হ্যালো, আর একটা জিনিস দেখাই,
কি করছে কি? ওই দেখো আন্টির হাত দেখো, নখ লাগিয়েছে। দুবার নেল পালিশ পরা হয়ে গেল, একবার নীল একবার লাল।
তুলে ফেলেছি মা, লালটা তুলে ফেলেছি। কি আচ্ছা বলে রাখা দরকার, ও এটা দেখে কিন্তু ওয়াও বলেছে। হ্যাঁ ফার্স্টে, তারপর হ্যাঁ
হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে।
সত্যি
হ্যাঁ
ভালো করে পরিষ্কার বলতো যে ভালো লাগছে, বাবির নখগুলো সুন্দর লাগছে, বল বল।
হ্যাঁ, এর নখগুলো ভালো লাগছে, ব্লু কালারটা ভালো লাগছিল না।
আচ্ছা যা বলবে তুমি ফাড়ির মুখে দাঁড়াও, তাহলে আমি ফাড়ির মুখে চলে যাচ্ছি।
কোথায় যাবে, কোথায় যাচ্ছ?
ঠিক আছে
লালের সাথে লাল ঘড়ি পরে মানুষ
ঘুরতে দূর যা সামনে পেলাম পরে নিলাম,
ঘুরতে যাচ্ছে মা।
আলোর সাথে যাচ্ছি।
বাকিটা থাকবে শপিং ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
বাবির সাথে সাথে আজকে শ্রেয়ারও পরীক্ষা শেষ। শ্রেয়া, নৈরিতা, তোরসা চারজনেরই মানে আজকে পরীক্ষা শেষ হয়েছে। শ্রেয়া বেরিয়েছে আমাদের সঙ্গে। আর আমরা যাচ্ছি কোথায় চলো বলছি, একদম ম্যাক্সের উল্টো দিকেই একটা নতুন স্টোর ওপেন হয়েছে, নাম Zari। ম্যাক্সের একদম উল্টো দিকে নয়, ম্যাক্স থেকে একটু এগিয়ে তোমরা যেন মান্যবর আছে পাঞ্জাবির দোকান, ঠিক মান্যবরের উল্টো দিকে, ম্যাক্স থেকে একদম এক দু পা এগিয়ে।
মান্যবরের উল্টো দিকে আছে Zari, আমরা যাবো এখন জারিতে।
ঢুকতেই আমাদের প্রিয় সৌমেলির উষ্ণ অভ্যর্থনা। ঢুকে ঢুকেই তো চারিদিকটা দেখবে সুন্দর লাগছে, আর বোঝাই যাচ্ছে খুব ভালো কালেকশন আছে। চলো দেখতে শুরু করি।
নিমন্ত্রণটা পেয়েছিলাম আগেই, আসতে দেরি হয়ে গেল। বাহ, এই শাড়িটা তো খুব সুন্দর লাগছে।
আর খুলতে হবে না। এগুলো রেঞ্জ
1650।
1650।
বেশ ভালো লাগছে শাড়িটা।
শাড়িটার রংটা খুব সুন্দর।
এই শাড়িটাও দেখো।
হলুদ আমার ভীষণ প্রিয় একটা রং। এই শাড়িটাও খুব সুন্দর, এটা টিস্যুর ওপর, খুবই ভালো লাগছে শাড়িটা। সৌমিলির হাতেরটাও ভীষণ সুন্দর। বেশ অনেক রকমেরই শাড়ি আছে দেখছি। আর এখানটা তো পুরোটাই কাঁথা স্টিচ কালেকশন। বাহ, সুন্দর সুন্দর শাড়ি আছে। এতগুলো তো খুলে আজকে দেখানো সম্ভব হবে না।
ডুপ্লিকেট।
বাহ,
হাত দিয়ে দেখো,
কি নরম।
দাম হচ্ছে 650।
কত?
650।
শুধু?
হ্যাঁ,
আগে এক নেই?
না একদমই এক নেই।
650 টাকায় কত সুন্দর একটা শাড়ি দেখো। কালারগুলো আমি একটু এখানে দেখাই। এগুলো সবই 650 রেঞ্জের। অরেঞ্জ আছে, স্লেট কালার আছে, একটা রেড আছে তোমার হাতে, পিঙ্ক আছে। বাহ, এই হলুদটাও খুব সুন্দর। এখানে তো একদম পুরো ফেস্টিভ কালেকশন দেখতেই পাচ্ছি, প্রত্যেকটাই সুন্দর। দেখি একটা দেখাই তোমাদের বের করে। ভীষণ ব্রাইট লাগছে এই কালারটা, এটা আমি আলোকে বের করতে বললাম। এগুলো কিন্তু সেট প্যান্ট আছে, ওড়না আছে, খুব সুন্দর লাগছে। আর এগুলো হচ্ছে ওপরের তাকটায় যেটা, এগুলো হচ্ছে রেগুলার ওয়্যারের প্যান্ট আর কুর্তির সেট রয়েছে। কি সুন্দর রংটা, বাহ।
খুব সুন্দর।
প্যান্টও আছে, ওড়নাও আছে। বাহ, এগুলো রেঞ্জ?
1943।
আচ্ছা,
শিফনের।
এটাও খুব সুন্দর, এটাও কিন্তু প্যান্ট সমেত। শ্রেয়ার মনে হচ্ছে এই টপটা পছন্দ হয়েছে, অনেকক্ষণ থেকে দেখছি এটা হাতে নিয়ে আছে। প্যান্ট ওড়নাটা,
এটা প্যান্ট,
আর এটা ওড়না। আর দাম একদম রিজনেবল, 999।
এইগুলো শাড়ি দেখাও, এগুলো।
খুব ভালো লাগছে এটা। চলো আর একটা থ্রি পিস দেখি, এটাও ভীষণ সুন্দর, এটার সঙ্গেও প্যান্ট ওড়না আছে। প্যান্ট আর ওড়নাটাও খুব সুন্দর।
এটার দাম 1499।
শিফনের প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা। এই পিঙ্ক শিফনের চুড়িদারটা অসাধারণ লাগছে। এই শাড়িগুলো অসম্ভব সুন্দর লাগছে আর ভীষণ রিজনেবল দাম, 1120 টাকা করে। লালটায় তো চোখ আটকে গেল। আর এখন কোনো টেলারই ব্লাউজ বানিয়ে দেবে না, এরকম একটা রেডিমেড ব্লাউজ নিয়ে নিতে পারো এখান থেকে, তার সঙ্গে এইভাবে পরবে। আর এই ব্লাউজটা কিনলে আরও অনেক শাড়িই পরতে পারবে। কি সুন্দর ম্যাচিং হয়ে গেল দেখো, ব্লাউজটা ভীষণ সুন্দর, শাড়িটাও। শাড়িটার দাম বললাম, ব্লাউজটারও বলি, ব্লাউজটার দাম 520 টাকা। আর যাদের এই শাড়িটা পছন্দ হবে তারা কোন ব্লাউজ দিয়ে পরবে? তারা এই ব্লাউজটা দিয়ে পরবে। কি সুন্দর ম্যাচ হয়েছে দেখো।
গামছা শাড়ি তো ফ্যাশনে এখন ভীষণ ইন, আর গরদ তসর তো আছেই, এগুলো তো আছেই ট্র্যাডিশনাল শাড়ি, কিন্তু এরকম একটা গামছা শাড়িও কিন্তু অষ্টমীর লুকের জন্য চলতেই পারে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগছে। সঙ্গে গামছা ব্লাউজটা তো আরও সুন্দর।
ব্লাউজটার দাম হচ্ছে 400 টাকা।
ব্লাউজটার দাম শুনলে তো 400 টাকা মাত্র, আর শাড়িটা 2400 মতো।
এটাও ওই ব্লাউজটা দিয়ে খুব সুন্দর যাবে।
সাদা লালের মধ্যে এটাও খুব ভালো লাগছে, এটার দামটা 1400 মতো, আর এটার কাপড়টাও ভীষণ সফট। চলো এবার একটু স্বাদ বদল করা যাক। ওয়াও, শাড়িটা দেখে এই একটাই কথা মুখ দিয়ে বেরোচ্ছে, ক্রেপের ওপরে অসাধারণ একটা শাড়ি। মানে আমার তো মনে হচ্ছে যে সব শাড়ি বাদ দিয়ে আমি শুধু একটা এই শাড়ি নিলেই পারতাম। এটার দাম হচ্ছে 4550 টাকা। শাড়িটা অপূর্ব লাগছে।
খুব সুন্দর কিন্তু শাড়িটা, সাদা মানে
সুন্দর বললে কম বলা হয় এই শাড়িটার জন্য।
এইটা দেখেছো? এটা আরো সুন্দর।
বাহ, এটা শিফনের ওপর,
এই দেখো, এটা হচ্ছে আঁচল। এটার দাম হচ্ছে 5750।
ভীষণ সুন্দর।
শাড়িটা তো অপূর্ব বটেই, ব্লাউজটা কি দুর্দান্ত দেখো, আর এটার সঙ্গে কি ভালো মানিয়েছে। এবার একটু ব্লাউজের কালেকশন দেখে নি চলো। এত সুন্দর সুন্দর ব্লাউজ কয়েকটা দেখলাম, আমি এবার ব্লাউজের দিকে চলেই এলাম। কটা ব্লাউজ আমি দেখি এখানে।
480।
হ্যাঁ,
480।
300 টাকা।
হ্যাঁ, বাহ, এই ব্লাউজটা
300 টাকা।
পাশে মাত্র ওটা লাগাতে ভুলে গেছি।
হ্যাঁ, মাত্রটা আমরা লাগিয়ে দিচ্ছি, মাত্র 300 টাকা।
মাত্র।
স্লিভস কিন্তু সঙ্গেই রয়েছে, আর এত সুন্দর ব্লাউজটা মাত্র 300 টাকা। আরও একটা ভীষণ সুন্দর ব্লাউজ, এটার দাম 680 টাকা। ব্লাউজগুলো কিন্তু প্রত্যেকটা সুন্দর। আর এই হলটার নেকটা দেখো, কি সুন্দর লাগছে এই ব্লাউজটা, এটার দাম মাত্র 450 টাকা।
আর একটা ভীষণ সুন্দর কালেকশন, সিরিয়াসলি।
এরও প্যান্ট ওড়না আছে।
প্যান্ট আর ওড়না, রেঞ্জটাও বলে দাও।
2399।
2392, খুবই সুন্দর।
সৌমিলি এত ব্যস্ত, তাও আমাকে একটার পর একটা জিনিস দেখিয়েই যাচ্ছে। এই শাড়িটা আমি বললাম একটু সৌমিলি দেখাও, ভীষণ ভালো লাগছে, এত নরম আর এত সুন্দর শাড়িটার দাম 1160 টাকা। আর একটা কালার আছে দেখো, তার নিচে পিঙ্ক। আর এবার সৌমিলি নামাচ্ছে একটা টিস্যু।
ওখানে দেখা, ওখানে দেখা। এটা বডি, এটা হচ্ছে আঁচল, পুরোটা এরকম ভাবেই যাবে, ঠিক আছে?
এই পুরোটাই খুলে ফেললো।
ভীষণ সুন্দর এই শাড়িটার কালার কম্বিনেশনটা, আরও অনেক রং রয়েছে, আলোকে কি সুন্দর মানিয়েছে। আর দাম বিশ্বাস করবে না, মাত্র 800 টাকা। তোমাদের মতো আমারও চোখে পড়ে গেছে খেসটা। যারা খেস পড়তে ভালোবাসো তারা চলে এসো, ভালো কালেকশন রয়েছে খেসেরও। দোকানে ভিড়, সৌমিলি ব্যস্ত, ভাবলাম আর বিরক্ত করবো না, কিন্তু এই শাড়িটা একবার না দেখে আমি যেতে পারবো না। শাড়িটার দিকে আমার চোখ আটকে গেছে। কি সুন্দর রংটার পাড়ের কাজটা দেখো। আর শাড়িটার দাম 850 টাকা। সব রকম রেঞ্জের শাড়ি কুর্তি রয়েছে, পার্টি ওয়্যার কুর্তির দুর্দান্ত কালেকশন রয়েছে। আমি আজকে আর ভিডিও নিতে পারিনি, দোকানেও ভিড় রয়েছে, আমি আর একদিন আসবো। আর কেনাকাটার ওপর কিন্তু গিফটও রয়েছে, এই দেখো। যেতে গিয়েও আবারও আটকে গেলাম পিওর সিল্কের ওপর কাটওয়ার্কগুলো দেখে। প্রচুর কালার কম্বিনেশনেও রয়েছে, খুব ভালো লাগছে। যাইনি যখন, আটকেই যখন গেছি, একটা কাঁথা দেখে তারপর যাব। এই কাঁথা স্টিচটা আমার সবথেকে ভালো লাগছিল, কারণ রংটার জন্য ভীষণ এলিগেন্ট কালারটা, ভীষণ সুন্দর কাজটা। আর সৌমিলিকে বাই বলে এবার আমরা বেরিয়ে পড়লাম। আবারও লোকেশনটা বলে দিচ্ছি, দেখো ম্যাক্স, মান্যবর, অরেলিয়া, একদম তার অপোজিটে, মানে মান্যবরের একদম অপোজিটে হচ্ছে এই যে Zari.
আমি চলে এসেছি বাড়ি, আর আলো আরেকটু ওদিকে গেল, মনমোহিনীর দিকটায় গেল, আমি বাড়ি চলে এসেছি। আর এখন বাজছে 8টা বাজতে 10। বাবি রেডি হোক, বাবিকে নিয়ে একটু কেটলি যাবো। আজকে পরীক্ষা শেষ হয়ে গেছে, আজকে তো একটু ঘুরতে যেতেই হবে, তাই না? তো বাবিকে নিয়ে এখন কেটলিতে যাব।
টুবান, বাবি আবার নেল পালিশ পাল্টেছে, দেখ দেখ বাবি, দেখা দেখা ওকে। আবার এখন কি কোন কোন ভুলে গেলাম, আমি ভুলে গেলাম কোন রংটা। টুবান কিছু কিছু বলবি বাবু?
কেমন দেখা?
এই পাল্টি। চলে এসেছি আমাদের প্রিয় কেটলিতে।
একটা জ্ঞানের কথা বলছি, মেয়েদের কাছে হচ্ছে নখ, হ্যাঁ নেলস, আর
কিছুদিন পর ওটা উঠে যায় নাকি?
হ্যাঁ,
ছেলেদের কাছে হচ্ছে চুলকানোর জিনিস, হ্যাঁ কি না?
এটা উঠবে কি করে? এটা
কিন্তু অনেকটা প্রেসার লাগবে।
একদম ঠিক।
এবার প্রেসার না দিলে এটা কতদিন পরে উঠবে?
কেটলিতে ঢুকে ঢুকে সব মামাদের সঙ্গে দেখা, একটা জমিয়ে আড্ডা হবে এবার। তার আগে একটা ভালো দেখে বসার জায়গার ব্যবস্থা করি, দাঁড়াও, সবই দেখছি ভর্তি। বাহ, এই তো কি সুন্দর একটা জায়গা বেছেছে। আর ওই যে একদম সিংহাসনের মতো চেয়ারটায়, ওখানে গিয়ে তো আমি বসবো।
আমরা পাশাপাশি বসি।
হ্যাঁ, জুহি চাওলা, জুহি চাওলার বর জয়, একই
হ্যাঁ,
হ্যাঁ।
একটা।
সব সময় ভুল ভাল কথা।
তোমাকে জুহি চাওলা বলে এতে আনন্দ পাও।
কেটলি মানেই চা, চায়ের সঙ্গে টাটা আগে চলে এসেছে। এটা হচ্ছে ক্রাঞ্চি ফিশ বল, ভীষণ ভালো এটা খেতে, আমি খুবই ভালোবাসি এখানকার ক্রাঞ্চি ফিশ বলটা খেতে। এবার চা আসবে। আর বাবি আজকে খুব খুশি, বক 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 করে যাচ্ছে মামাদের সঙ্গে, মামারাও খুব ভালো শ্রোতা। এদিকে পাপিয়া আর দেবর্ষিদার সঙ্গে দেখা বহু বহু দিন বাদে, মানে আমার ভ্লগে তোমরা বোধহয় পাপিয়া আর দেবর্ষিদাকে কখনো দেখোইনি, কিন্তু যারা চেনো তারা জানো যারা পালাকের ওনার, অসাধারণ ট্যাটু আর্টিস্ট দেবর্ষিদা। অনেক দিন বাদে ওদের সঙ্গে দেখার। এই হচ্ছে নেহা, নেহাকে দেখেছো একবার রাস্তায় দেখা হয়েছিল, খুব ভালো লাগলো সবার সঙ্গে দেখা হয়। আড্ডাটা আরও জমিয়ে হবে ভাবছিলাম, চলে গেছে কারেন্ট। অবশ্য তাতে কিছু যায় আসে না, আমরা অন্ধকারেও আড্ডা দিতে পারি। চা আর টাটা আরেকবার রিপিট হয়ে যাবে। এবার আবারও টা আগে এসে গেছে, ফ্রায়েড মোমো আর প্যান ফ্রায়েড কুরকুরে চিকেন। চা টা আড্ডা লোডশেডিং সব কিছু সুন্দরভাবে সম্পন্ন করে সবাইকে টাটা বাই বাই বলে এবার চললাম বাড়ি।
মাম্মি। আচ্ছা, ডাল ফ্রাইয়ের রেসিপিটা অনেকেই জানতে চেয়েছো। ডাল ফ্রাই কিন্তু অনেক ডালে হয়, তো আমি মুসুর ডালে করি। এই যে মুসুর ডাল সেদ্ধ করা আছে, এটা নুন হলুদ ছাড়া সেদ্ধ করা আছে, এগুলো যা দেওয়ার আমি পরে দেবো। আর এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন দিয়েও হয়। আমি শুকনো লঙ্কা ফোড়ন না দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করবো। চলো দেখাচ্ছি, একদম ইজি, 5 মিনিটে হয়ে যাবে। ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে 5 থেকে 7 মিনিট লাগবে।
কড়াইয়ের তেলটা গরম হলে আদা কুচি আর রসুন কুচিটা দিয়ে হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা একটু ভালো মতো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো কুচিটা, দিয়ে ভালো করে ভেজে নেব। তবে কাঁচা ভাবটা কাটানোর জন্য, একবারে কড়া করে ভাজা নয় কিন্তু।
হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো থাকলে একটু দিতে পারো, কালারটা ভালো আসবে। এবার কাঁচা লঙ্কাটাও অ্যাড করে নিলাম। কাঁচা লঙ্কাটা একদম প্রথমে দিলে একবারে ভাজা ভাজা হয়ে যায়। এবার ডালটা দেবো। এ দেখো ডাল ফ্রাইয়ের একদম চেহারা চলে এসেছে। এবার ধনে পাতা কুচি দিলে বাটার দেবো না, বাটার দিলে ধনে পাতা কুচি দেবো না। আগের দিন ধনে পাতা দিয়েছিলাম, আজকে বাটার দেবো। এটা হয়ে গেছে। দেখো ডাল ফ্রাই রেডি। এর মধ্যে এবার দিয়ে দেবো বাটার, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে হয়ে গেছে। এর থেকে আরও অনেক কিছু দিয়েও করা যায়। যখন মশলা মানে শুধু হলুদ গুঁড়ো দিলাম, ওই সময় হলুদ গুঁড়ো, একটু অল্প জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবই দেওয়া যায়। না, আমি অত রিচ করে করি না। আর বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয়, আমাদের দিনের বেলাকার ডাল বেঁচে গেলে ওইটা দিয়েই আমি করি। তবে যেভাবে করি এটা খেতে রুটি দিয়ে খুব ভালো লাগে, একবার ট্রাই করতে পারো। ভরপুর পরিমাণে কাঁচা লঙ্কা আছে বলেই আমি লঙ্কার গুঁড়ো দিইনি। তাহলে খাওয়া দাওয়া সেরে নিই, ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য
টাটা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে টাটা।